এমন একটি গাছ যেটি মানুষের মতো হাঁটতে পারে এবং প্রতি রাতে হেঁটে বেড়ায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু অদ্ভুত এবং আজব প্রজাতির গাছ দেখাবো, যার মধ্যে কিছু গাছ তো হাঁটতে পারে, আবার কিছু গাছ মানুষকে ধরে জীবিত অবস্থায় চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়। আবার কিছু গাছ এমন যারা গাছ থেকে সরাসরি মানুষে রূপান্তর হয়, অর্থাৎ রাত হলেই এই গাছ যুবতী মেয়েদের মতো আকার ধারণ করে এবং কোনো মানুষ যদি সেই জঙ্গলে যুবতী মেয়ে ভেবে সেই গাছকে টাচ করতে যায় তো সেই গাছটি ভয়ঙ্কর প্রাণীর রূপ ধারণ করে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এমন কিছু গাছ দেখবেন যা আপনি স্বপ্নেও ভাবেননি। আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এমন গাছ পৃথিবীতে থাকতে পারে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এই সব কিছু জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তাহলে চলুন শুরু করি। জামুতি কাবার ট্রি, এটা এমন এক ধরনের গাছ যেটাতে কোনো ধরনের ডালপালা হয় না, বরং আঙুর ফলের মতো এক ধরনের ফল হয়ে থাকে। এই গাছের সম্পূর্ণ শরীর জুড়ে আপনি শুধুমাত্র এই ধরনের ফলই দেখতে পাবেন। প্রথমবার দেখে আপনার এটাই মনে হবে যে এই গাছের মধ্যে কেউ হয়তো বা ফলের মালা লাগিয়ে দিয়েছে। এই রহস্যময় গাছটির নাম জামুকি টাবা, আর এই গাছ পাওয়া যায় ব্রাজিলে। এটা দেখতে খুবই অদ্ভুত লাগে। এটার বিষয়ে জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই ফলের আকার হয়ে থাকে কালো, গোল এবং আঙুর ফলের মতো দেখতে। এই ফল এই গাছটিকে এমন বানিয়ে দেয় যা দেখে মনে হবে এটা কোনো দ্বিতীয় দুনিয়া থেকে এসেছে। এই ফলের স্বাদ খুবই মিষ্টি হয়ে থাকে এবং ভিতরটা অনেক রসালো হয়ে থাকে। এটা স্বাদ কিছুটা আঙুর, লিচি এবং তালের মতো হয়ে থাকে। কিন্তু এটির রহস্য এখানেই শেষ নয়। এই গাছ অনেক ধীরে ধীরে বড় হয়, এতটাই ধীরে বড় হয় যে একটি গাছ বড় হতে কয়েক দশক লেগে যায়। এ কারণে এটিকে টাইম ট্রাভেল গাছও বলা হয়। এবং এটার সবথেকে অদ্ভুত বিষয় হলো এই ফলগুলো গাছ থেকে পাড়ার কয়েক ঘন্টার মধ্যেই সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। ব্রাজিলের মানুষজন এগুলোকে পাড়ার সাথে সাথে খেয়ে নেয়, নয়তোবা কিছুক্ষণের মধ্যেই এগুলো দিয়ে ওয়াইন, জুস অথবা মদ তৈরি করে। তাছাড়াও এই ফলগুলোকে ঔষধি ফল হিসেবেও ব্যবহার করা হয়। ডায়রিয়া, বমি বমি ভাব, জ্বর এই ধরনের রোগের প্রতিষেধক হিসেবেও এই গাছের ফল ব্যবহার করা হয়। কিন্তু অবাক করার বিষয় হলো, যদি কেউ প্রথমবার এই ধরনের গাছ দেখতে পায় সে বিশ্বাসই করতে পারবেন না যে এই ফলগুলো এই গাছ থেকেই হয়েছে। এই গাছের ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসা মাত্রই মানুষজন বলতে থাকে এটা ফেক ভিডিও, এটা হয়তো বা সিজিআই বা এডিটিং ভিডিও, কিন্তু সত্যি বলতে এটা বাস্তব ভিডিও। বোয়াবাব ট্রি, এটি পৃথিবীর সবচেয়ে বিরল প্রজাতির উদ্ভিদ। এই গাছের কাণ্ড কিছু সময় এতটাই মোটা হয়ে যায় যে সাউথ আফ্রিকার মানুষ এই কাণ্ডের মধ্যে নিজেদের ঘর বানিয়ে থাকতে শুরু করে দেয়। মাদাগাস্কারে জন্ম নেওয়া এই প্রজাতির উদ্ভিদ পানিকে অধিক পরিমাণে শোষণ করে রাখতে পারে। আবার অনেক সময় দেখা যায় এই গাছের কাণ্ড কেটে কিছু মানুষ পানি সংগ্রহ করছে। এই প্রজাতির গাছ যেখানে রয়েছে সেইখানকার মানুষদের জন্য এই প্রজাতির গাছের প্রত্যেকটি অংশ খুবই মূল্যবান হয়ে থাকে। এই গাছের মধ্যে এক ধরনের ফল পাওয়া যায় যেটার মধ্যে কিছু নিউট্রিশন থাকে, যার ফলে কিছু মানুষ এটাকে খুবই আনন্দের সঙ্গে খেয়ে থাকে। তাছাড়াও এই গাছের পাতা রান্না করে খেয়ে কিছু মানুষ জীবনযাপন করছে। তবে এই গাছের কাণ্ড দিয়ে এক ধরনের ঔষধ তৈরি করা হয়, আর এই কারণেই এই গাছটিকে ট্রি অফ লাইফও বলা হয়।
ক্যানন বল ট্রি, এটা কোনো সাধারণ গাছ নয়, এটা পৃথিবীতে পাওয়া সবথেকে রহস্যময় ফল। কারণ এই ফলগুলো যখন গাছ থেকে পড়ে তখন এটার আওয়াজ এমন শোনা যায় যা শুনে আপনার মনে হবে কোনো বোম ফেটেছে, ভয়ঙ্কর আকারে ব্লাস্ট হয়, যেটা 100 মিটার দূর থেকেও শোনা যায়। এ কারণে এটিকে বলা হয় ক্যানন বল ট্রি, মানে ঝুলন্ত গুলির গাছ। এটার বৈজ্ঞানিক নাম গুরুপিটা গিয়ানেন্সিস। এটা মূলত দক্ষিণ আমেরিকার প্রজাতি, কিন্তু এটিকে সম্প্রতি ভারত, শ্রীলঙ্কা এবং আশেপাশের দেশগুলোতেও দেখা যায়। এই গাছের ফল কিছুটা গোল, ভারী এবং অনেকটাই শক্ত হয়ে থাকে। এগুলোর ওজন 3 থেকে 6 কেজি পর্যন্ত হতে পারে। যখন এই ফল গাছ থেকে পড়ে তখন শুধুমাত্র আওয়াজ নয়, বরং বোমের মতো ব্লাস্ট হয়ে যায়। এবং সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, এই ফলের ভিতর থেকে যা বের হয় তার ভেতরে নীল রঙের কিছু তেজস্ক্রিয় পদার্থ থাকে, যেগুলোর ভিতরে খুবই বাজে গন্ধ থাকে। আশ্চর্যজনক বিষয় হলো, এই গাছ থেকে এই ধরনের ভয়ঙ্কর ফল তৈরি হলেও এই গাছের মধ্যে এমন এক ধরনের ফুল হয় যেটা দেখতে খুবই সুন্দর লাগে। মানে এই ফল হওয়ার পূর্বেই যে ফুলগুলো তৈরি হয়, এই ফুল দেখে আপনি বুঝতেই পারবেন না যে এত সুন্দর ফুল থেকে এই ধরনের ভয়ঙ্কর ফল তৈরি হতে পারে। আরও অবাক করার বিষয় হলো যে এই ফুলগুলোর ঘ্রাণ এতটাই সুগন্ধ হয়ে থাকে যা দূর দূরান্তে থাকা মানুষকেও আকৃষ্ট করে। রাতের বেলা তো এই ফুলগুলো আরও বেশি রহস্যময় হয়ে যায়। এই ফুল শুধুমাত্র সুন্দরই নয়, বরং এগুলোকে ধার্মিক ফল হিসেবেও মানা হয়। বোতল ট্রি, সবচেয়ে আজব গাছের কথা হবে আর বোতলের মতো দেখতে গাছের কথা হবে না, সেটা কি হতে পারে? তবে এই ধরনের গাছকে বোতল ট্রি বা বোতল গাছ বললে ভুল হবে না। এই গাছের কাণ্ড কিছুটা বোতলের মতোই দেখতে, যার ফলে এর নাম দেওয়া হয়েছে বোতল ট্রি। তবে এই গাছটি জন্মানোর শুরু থেকে 6 থেকে 8 বছর পর্যন্ত সাধারণ গাছের মতোই দেখতে লাগে। পরবর্তীতে এই গাছের কাণ্ড ধীরে ধীরে বোতলের আকারের রূপ ধারণ করে। এই ধরনের গাছ বিশেষ করে নামিবিয়ার নেটিভ এলাকাতে পাওয়া যায়। এই গাছের কাণ্ড দিয়ে এক ধরনের সাদা আঠা বের হয়, যেটা আদিম যুগের মানুষ তাদের তীরের সূচালো অংশে লাগিয়ে বন্য পশুদেরকে শিকার করত। এই গাছটি অবস্থিত রয়েছে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার ওয়েস্ট ডার্বি শহরের কাছে, আর শত শত বছর যাবৎ তাকে ঘিরে রাখা হয়েছে। এই গাছটিকে এক রাতের জেলখানাও বলতে পারেন, কারণ এমনটা বলা হয় যে এই গাছের মধ্যে কয়েদিকে এক রাতের জন্য রেখে দেওয়া হয়েছিল। আর এই গাছটি প্রায় 1500 বছর পুরাতন। প্রত্যেক বছর লক্ষ লক্ষ পর্যটক এই গাছটিকে দেখতে আসে। ওয়ালকিং ট্রি, আপনি আজ পর্যন্ত বিভিন্ন ধরনের গাছ দেখেছেন, কিছু গাছ সব থেকে লম্বা, আবার কিছু গাছ কাঁটাযুক্ত। কিন্তু আপনি কি কখনো এমন কোনো গাছের বিষয়ে শুনেছেন বা দেখেছেন যে গাছ মানুষের মতো হাঁটতে পারে? হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। পৃথিবীতে এক এমন ধরনের গাছ রয়েছে যেটা সত্যিকারের মানুষের মতো এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। এটার নাম হচ্ছে ওয়ালকিং পাম ট্রি, তবে এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে সক্রেটিয়া এক্সোরিজা। এই গাছগুলো দক্ষিণ আমেরিকার ঘন জঙ্গলে পাওয়া যায়, যেমন Amazon rain forest, Ecuador, Colombia, Peru এবং ব্রাজিল। এখন প্রশ্ন জাগতেই পারে যে গাছ কিভাবে হাঁটতে পারে। ওয়ার্কিং পাম ট্রির সব থেকে রহস্যময় বিষয় হলো এটা লম্বা আঁশযুক্ত শিকড়, যেটা মাটির উপর থেকে দেখা যায়। যখন এই গাছটি বুঝতে পারে যে তার নিচে থাকা মাটিগুলোর উর্বর ক্ষমতা কমে গিয়েছে এবং নিচে পর্যাপ্ত পানির অভাব রয়েছে, তখন এই গাছ নিজেকে সার্ভাইভ করার জন্য ওখান থেকে সরে যায়। আর এভাবে গাছটি পুরো বছরে এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তন হয়ে যায়। বিজ্ঞানীদের তথ্য মতে এই গাছ পুরো এক বছরে 2 সেন্টিমিটার থেকে 3 সেন্টিমিটার পর্যন্ত চলে যায়। গোটা দুনিয়ার সব থেকে অদ্ভুত এবং আশ্চর্যকর গাছ হওয়ার কারণে এই গাছ নিয়ে প্রতিনিয়ত রিসার্চ করছে বিজ্ঞানীরা। এই গাছের উচ্চতা প্রায় 25 মিটার পর্যন্ত হয়ে থাকে এবং এই গাছগুলো দেখতে খুবই আকর্ষণীয় মনে হয়। এটা লম্বা লম্বা শিকড়গুলো এটাকে এমন রূপ দেয় যা দেখে মনে হয় এটা ভিন গ্রহের কোনো প্রাণী। স্থানীয় আদিবাসীরা এগুলোকে জাদুর গাছ হিসেবেও মেনে থাকে। তাদের তথ্য মতে এই গাছগুলো জঙ্গলে তাদের নিজ ইচ্ছা মতো হেঁটে থাকে। এ কারণে এই গাছগুলোকে জঙ্গলের জীবন্ত গাছ বলা হয়। এই গাছ এমনই ধরনের গাছ যেগুলো আমাদের চিন্তা ভাবনাকে পাল্টে দেয়। এরা প্রমাণ করে দেয় যে প্রকৃতি সে দাঁড়িয়ে থাকে না, বরং ইচ্ছে মতো পরিবর্তন হতে পারে। On a tree. বন্ধুরা, এখন আপনারা দেখতে চলেছেন ইউএসএ অবস্থিত আরও একটি অদ্ভুত ধরনের গাছকে। এই গাছটির উচ্চতা 227 ফুট। আর একটা সময় এটি আমেরিকার সুপরিচিত একটি গাছ ছিল। এই গাছটির কাণ্ডটিকে আমেরিকার ইয়োসেমিটি ন্যাশনাল পার্কে এখনো পর্যন্ত সুরক্ষিত অবস্থায় রেখে দেওয়া হয়েছে। আর এই গাছটির মাঝ বরাবর কেটে একটি টানেল তৈরি করা হয়েছে। প্রত্যেক বছর বহু সংখ্যক পর্যটক এই গাছটিকে দেখার জন্য এই পার্কের মধ্যে আসে। The great Sequoia tree. আমাদের লিস্টে থাকা এই প্রজাতির উদ্ভিদ সবচেয়ে লম্বা হয়ে থাকে, যার ফলে তার নাম রাখা হয়েছে গ্রেট সিকোয়া। এই প্রজাতির উদ্ভিদ সাধারণত আমেরিকাতে পাওয়া যায়। জানলে অবাক হবেন, এটির উচ্চতা 30 তলা বিল্ডিংকেও ছাড়িয়ে যেতে পারে। আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরে এই গাছের নামে একটি গোটা পার্ক তৈরি করা হয়েছে। এই ধরনের গাছের সামনে যদি আপনি দাঁড়িয়ে থাকেন, তাহলে এই গাছের যে গোড়া রয়েছে সেই গোড়া আপনার উচ্চতার থেকেও অনেক বেশি বড় দেখাবে। তবে এই জঙ্গলটির মধ্যে সবথেকে বড় গাছ the general Salman tree উপস্থিত রয়েছে। এই গাছটির উচ্চতা 275 foot. Crooked forest in Poland. বন্ধুরা, এখানে আপনারা আরও একটি বিরল প্রজাতির উদ্ভিদকে দেখতে পাবেন। এই সকল গাছগুলি একটি নির্দিষ্ট দিকে বেঁকে রয়েছে। এই জঙ্গলে উপস্থিত প্রায় 400টি গাছ এইভাবে একই দিকে বেঁকে রয়েছে। তবে এখনো পর্যন্ত কেউ বুঝে উঠতে পারেনি যে এই গাছগুলো কেন একপাশে বেঁকে রয়েছে। বিজ্ঞানীদের তথ্য অনুসারে এই গাছগুলি 1930 সালে লাগানো হয়েছিল। তবে 1939 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তখন এই ধরনের গাছ লাগানো বন্ধ করে দেওয়া হয়। তবে এখনো পর্যন্ত 400টি গাছ এইভাবে বাঁকা অবস্থায় বসানো রয়েছে। আর এগুলো দেখার জন্য প্রত্যেক বছর এই জঙ্গলে হাজার হাজার পর্যটক ছুটে যায়। তবে কেন এই গাছগুলিকে এইভাবে বাঁকা বসানো হলো সেই রহস্য আজ পর্যন্ত জানা যায়নি। বন্ধুরা, আপনি কি এই ধরনের আরও ভিডিও দেখতে চান? তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।